তোমার মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। পরের ওপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের ওপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দেবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার ওপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে কি আনো। কোরআন হাদিস তোমার ওপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে কি আনো। করলে ধোকা অভিশাপে সূত্র হলো ভাই, টাকার গলা মেই ভবেতে ওই পারেতে নাই বন্ধু, ওই পারেতে নাই। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচারায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই।